আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তৌহিদ, নাক কান গলা specialist and head neck surgeon. আজকে আমরা কথা বলবো যে আপনার গলার টনসিল অপারেশন করলে কোনো পরবর্তীতে আপনার শরীরের কোনো ক্ষতি হবে কিনা। তো অনেকেই আমরা টনসিল বিভিন্ন কারণে অপারেশন করতে হয়, যাদের গলায় ইনফেকশন থাকে, বারবার সমস্যা হচ্ছে, বারবার ওষুধ খেতে হচ্ছে, সেক্ষেত্রে অনেক সময় টনসিল অপারেশন আমাদের আমরা করি। তো তখন রোগীরা আমাদেরকে প্রায় প্রশ্ন করে যে স্যার, এই যে টনসিলটা তো শরীরের একটা অংশ, এটা আপনার অপারেশন করলে কোনো সমস্যা হবে কিনা। হ্যাঁ, আসলে এটা নিয়ে একটা কনসার্ন সবসময় থাকে। তো আসলে গলায় টনসিল যে দুটো আমরা আপনার দেখেন, শুধু এই দুইটাই না, গলায় আসলে অনেক টনসিল আছে। যে দুইটা বড় দুই সাইডে থাকে এটাকে বলে অ্যাডিনয়েড টনসিল, হ্যাঁ, এটা বলা হয় প্যালাটাইন টনসিল, সরি, গলার দুই সাইডে যেটা থাকে এটাকে বলা হয় প্যালাটাইন টনসিল, এবং আরেকটি টনসিল থাকে এটা নাকের গলার পিছনে থাকে, এটাকে বলা হয় অ্যাডিনয়েড বা অ্যাডিনো টনসিল। হ্যাঁ, এটা বাচ্চাদের বেশি থাকে। এছাড়া আরো অরোফ্যারেঞ্জিয়াল টনসিল থাকে, আপনার সাবলিঙ্গুয়াল টনসিল থাকে। এই সবগুলো মিলে হলো আপনার টনসিল একটা সিস্টেম থাকে, এটা লিম্ফয়েড সিস্টেম আমরা বলি, ওয়ালডিয়ার রিং। তো এই টনসিলের কাজটা, একটা যে টনসিল যেহেতু একটা লিম্ফয়েড টিস্যু, এটার প্রথম কাজ হলো বাড়ির দারোয়ানের মতো। বাড়ির দারোয়ান যেমন বাইরের কোনো ইন্ট্রুডার বা বাইরে থেকে কোনো শত্রু আসলে প্রথমে সে বাড়ির দারোয়ান থামায়। তো প্যালাটাইন টনসিল বা পুরো টনসিলের সিস্টেমটার কাজটাই হলো গলায় যদি কোনো ইনফেকশন, ব্যাকটেরিয়া, ভাইরাস ঢুকতে চায়, প্রথমেই তাকে থামানো। তো এটা গলার আপনার পুরো শরীরে ইনফেকশন থেকে আপনাকে বাঁচায়। কিন্তু ধরেন ওই আপনার দারোয়ান যার কাজ হলো থামানো, সেই যদি আপনার আপনার বাড়ির বা আপনার নিজের ক্ষতি করার চেষ্টা করে, তখন কি সেই দারোয়ানকে আর কি রাখা সম্ভব কিনা বা রাখা উচিত কিনা? হ্যাঁ, যখন এই টনসিল, প্যালাটাইন টনসিলটা আপনার ওই বেশি বেশি ওভার রিঅ্যাক্টিভের কারণে, ওভার কাজ করার জন্য ওই বেশি বেশি ইনফেকশন হয়ে আপনাকে জ্বর, ঠান্ডা, কাশি, গলা ব্যথা লেগেই থাকে, আপনাকে বারবার অসুস্থ করে দিচ্ছে, আপনার লাইফস্টাইল হ্যাম্পার করে দিচ্ছে, সেই ক্ষেত্রে আপনার ওই ওই টনসিল, প্যালাটাইন টনসিল গলার দুই সাইডে থাকে, এই দুটো অপারেশন করে দিলে আপনি ভালো থাকবেন। যে দারোয়ানটা আপনাকে ডিস্টার্ব করছে, দারোয়ানটা আপনি সরাই দিলেন, কিন্তু আপনার শরীরে তো আরো অন্যান্য, আমি যেটি আগেই বলেছিলাম, অন্যান্য জিনিসগুলো আছে, হ্যাঁ, নাজোফ্যারেঞ্জিয়াল লিম্ফয়েড টিস্যু, আপনার অরোফ্যারেঞ্জিয়াল লিম্ফয়েড টিস্যু, হ্যাঁ, এগুলো আরো লিম্ফয়েড টিস্যু আছে, ওরা আপনাকে যতটুকু প্রয়োজন ততটুকু আপনাকে সুরক্ষা দিবে। একটা বয়স হওয়ার পরে টনসিলে আর তেমন কোনো ফাংশন থাকে না, তো আপনি যদি এটা অপারেশন করেন তাহলে আপনার শারীরিক কোনো ক্ষতি হবে না।
তো আপনার যদি অপারেশন অপারেশন ইন্ডিকেশন থাকে, আপনার ইএনটি সার্জন যদি বলেন যে না, আপনার এই কারণে অপারেশন করলে আপনি ভালো থাকবেন, সেই ক্ষেত্রে আপনি টনসিল অপারেশন করতে পারেন। এতে আপনার বা আপনার বাচ্চার বা অন্য অন্য তেমন কোনো সমস্যা হবে না, আপনি নর্মাল যে জীবনযাপন করতে পারবেন। ইভেন টনসিল ইনফেকশন জন্য যদি আপনার বারবার লাইফ কোয়ালিটি হ্যাম্পার হতে থাকে, আপনি স্কুলে বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারতেছেন না, আপনি অফিস করতে পারতেছেন না, আপনি খাওয়া দাওয়া করতে পারতেছেন না, আপনার ঠান্ডা কাশি জ্বর লেগে থাকে, এই সমস্যাগুলো আপনার দূর হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের কথা। আপনাদের যদি এই সম্পর্কে জানার থাকে আপনারা কমেন্ট করুন, আমরা ইনশাআল্লাহ উত্তর দিব। আসসালামু আলাইকুম।